নমস্কার বন্ধুরা, আপনারা ভালো আছেন তো? আমি ভালোই আছি। তা আমি আজকে এই আতপ চাল দিয়ে আমি একটা পিঠা করব। হয়তো এই পিঠা আপনারা খেয়েছেন না না খেয়েছেন জানি না, তা আমি আজকে একটা নতুনভাবে একটা পিঠা করব। আপনারা এই পিঠাটা কিভাবে আমি বানাই সেইটা আপনারা দেখতে থাকুন, মন দিয়ে দেখুন। এরকম না করে নারকেল শোষাই খেয়ে নেয়, ওই জন্য নারকেল ভাঙলে একটু কোপ দিতে হয়।
আতপ চালটা ভিজিয়ে নিয়েছিলাম, এখন আর হালকা করে রোদে দিয়ে শুকাই নিয়েছি একটু। এখন গুঁড়ো করতে ভালো হবে, গুঁড়ো করে নেবো এখন।
আর গুঁড়ো করতে ভালো হয়েছে না,
হালকা করে এরকম শুকাই নিলে গুঁড়ো করতে ভালো হয়।
মানে পাকাটা লাগিয়ে যেত।
আমরা পাটাতে করছি তো, আপনারা মিক্সার মেশিনও করতে পারেন, মিক্সার মেশিনও ভালো হয়।
কিন্তু কোরআন এটা হেভি সুন্দর নারকেল করায়, একেবারে গুঁড়ো গুঁড়ো হয়েছে নারকেলগুলো। আতপ চাল গুঁড়ো হয়ে গেছে, এবার আমি সবকিছু দিয়ে আতপ চালটা মাখাই নেব। নারকেলের কুচিটা আমি দিয়ে দিছি, এবারে এর মধ্যে চিনি দিয়ে দেবো। এবার সামান্য এর মধ্যে একটু লবণ দেবো। এবার এর মধ্যে সামান্য একটু জল দেবো, তারপরে মাখাই নেব। সেই না কতটুকু সময় রাখে দিতে হবে, তাহলে চিনিটা ভালো গলবে। এই দেন এমনি করে বানাইতে হবে। হেবি সুন্দর হয়েছে, একেবারে বাতাসের মতনই দেখা যায়।
বেশি চাপ দিলাম না, হালকা করে চাপ দিলেই হবে।
এবার বৌমা তুমি বানাতে থাকো, আমি চুলায় আগুন জ্বেলে দিই।
কত সুন্দর লাগতেছে পিঠাগুলো দেখতে, একবারে বাতাসার ডুপ্লিকেট হয়ে গেছে একবারে।
কড়াই গরম হয়ে গেছে, এবার আমি তেলটা দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে, এবার এর মধ্যে পিঠাগুলো দিয়ে দেবো। হরে কৃষ্ণ, আমার গোপালের সবাই জানি না আগে।
এই যে দেখেন কি সুন্দর ফুলে গেছে পিঠাগুলো, কি সুন্দর ফুলছে। হয়ে গেছে, এবার উঠে দিব।
কি সুন্দর হয়েছে না পিঠাগুলো দেখতে, একবারে বলের মতন গোল গোল হয়ে গেছে।
হ্যাঁ, ফুলছে কি সুন্দর, দেখো আমি ভাবিনি যে এত সুন্দর ফুলবে।
হ্যাঁ, আর তেলে দিলেই একবারে গোল হয়ে যাচ্ছে।
ফুল অনেক সাথে ফাইটে গেছে দিয়ে একটা পিঠা তো বানালাম, একটা খেয়ে দেখি কেমন লাগে। খাইতে খুব ভালো হয়েছে, বোমা একটা নিয়ে খেয়ে দেখো না।
সত্যি তো খুব ভালো হয়েছে খাইতে।
পিঠাটা ভালোই হয়েছে, আপনারাও এরকম করে বাড়িতে বানিয়ে খাবেন, খেয়ে দেখবেন, আশা করি ভালোই লাগবে।